আজ মা আমাকে দিয়েছে একসঙ্গে অনেকগুলো দায়িত্ব।
বলো।
দায়িত্ব বলতে অনেকগুলো হাট বাজার, যেমন তেল থেকে শুরু করে হলুদ কোটা, লঙ্কা কোটা, আরো অনেক কিছু। কিন্তু আমার একার পক্ষে এত কিছু মনে করে একসঙ্গে নিয়ে আসতে পারবো বলে আমার তো মনে হয় না। এখানে আমাকে একটা মানুষই পারে হেল্প করতে,
মা আমাকে ইয়া বড় একটা লিস্ট বলে দিল, কারণ কুটুম আসবে 2 দিন পর। আমার একার পক্ষে অতগুলো বাজার করা সম্ভব নয়, তাই ভাবলাম যে ক্যামেরাম্যানকে ডেকে নিই, কারণ একমাত্র ওই পারে ভালো বাজার করতে, তো ওই পারবে।
কারণ আমাদের এখানে আছে আর একদিন পর মেলা, আর এদিকে তো পুরো মেলার মালপত্র চলে এসছে। আমাদের গ্রামে মেলা বলে কথা, আর কুটুমরা আসবে না সেটা হয়? মামা তো ভাই থেকে শুরু করে বোনরা সবাই আসবে, তাই আমিও অনেক অনেক বেশি খুশি।
তুই হাট বাজার ভালো করিস তো। আজকে আমার হাট বাজার, এই যে আমার ক্যামেরাম্যান মা আজকে ইয়া বড় একটা লিস্ট দিয়ে দিয়েছে, বলেছে লিস্টটা মানে আমাকে হাতে হাতে গুনেছি আমি।
কই
হ্যাঁ, লিস্টটা আমার হাতে, অনেক কিছু আনতে দিয়েছে, তো সেগুলো সব তুই নিবি।
লিস্টটা কই?
এদিকে আমি ওকে হাট বাজারগুলো বোঝাতে বোঝাতে হঠাৎ করেই দেখি ওর হাতে আমার এক সপ্তাহ আগে হারিয়ে যাওয়া রিংটা। সেটা দেখে সত্যিই আমার ওর উপর রাগ হয়ে যায়।
তোমরা কি ভাবো যে ক্যামেরাম্যান খুব ভালো? তো চোর চোর সব আমার চুরি করে নিয়ে চলে যায়। এটাকে আমি বাড়িতে কত খুঁজেছি,
আমার পছন্দের আংটি ওটা,
এটাকে আমি বাড়িতে খুঁজে মরে যাচ্ছি। এটা তুই কোথা থেকে পেলি?
যাক এতদিন পর পাওয়া তো গেছে।
আর তুই আমাকে এতদিন পর কেন দিচ্ছিস?
এটা যত্ন করে আমি রেখেছিলাম, আর আমাকে বলছে চোর।
সত্যি বলছি আমি এই রিংটা অনেক খুঁজেছি।
তুই যখন পেয়েছিস এক সপ্তাহ আগে, তাহলে আমাকে দিসনি কেন?
এই এটা খুলে রেখেছিলে, আমি একটা জামার পকেটে রেখেছিলাম, ওটা আজকে জামাটা কাচতে গিয়ে দেখি যে এটা আছে পকেটে, সেই জন্য আজকে আবার নিয়ে নিলাম।
চোর, এটা চোর, ও মিথ্যে কথা বলছে, সব চুরি করে নিয়ে চলে যায় আমার।
আসলে ওকে দোষ দিয়ে লাভ নেই, ভুলটা তো আমারই, কারণ আমি সবসময় রিংগুলো খুলে এখানে সেখানে ফেলে রেখে দিই। তবে এই রিংটা আমি অনেক যত্ন করে রেখেছিলাম, কারণ এই রিংটা ছিল আমার কাছে অনেক বেশি দামি। আমি যে এই রিংটাকে ফিরে পাবো এটা আমি সত্যি আশা করিনি। Thank you রে ক্যামেরাম্যান, আমার এই ছোট্ট রিংটাকে যত্ন করে রেখে দেওয়ার জন্য। যাই হোক, তারপর আমরা চলে গেলাম বাজার করতে। তবে একটা কথা না বললেই নয়, আর যদি আমার লাইফে ক্যামেরাম্যান না থাকতো তাহলে যে আমি কি করতাম আমি নিজেও জানি না। আমাকে তোমাদের মধ্যে অনেকেই বলে, তুমি সবসময় ক্যামেরাম্যান ক্যামেরাম্যান করো কেন? তো তাদেরকে আমি শুধু একটা কথাই বলতে চাই, ও আমার জন্য যা করেছে, আর ওর মতো এত চুপচাপ লাজুকে ছেলে আমার লাইফে আমি আজ পর্যন্ত দেখিনি। আমি সবসময় ক্যামেরাম্যানকে এই জন্যই হাইলাইট করি, কারণ আমার খারাপ সময়ে ওই আমার পাশে ছিল। তাই তোমরাই বলো এই মানুষটাকে হাইলাইট না করে থাকি কি করে? আজ আমি সবার সামনে আবারও একটা কথাই বলবো, আজ আমি তোমাদের কাছে যতটুকু ভালোবাসা পাচ্ছি তার 80% ক্যামেরাম্যানের জন্য। এবার তোমরাই আমায় বলো, তোমাদের খারাপ সময় যদি কেউ পাশে থাকে, তারপর তোমার ভালো সময় আসলে তোমরা কি সেই মানুষটাকে ভুলে যেতে পারবে?